বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সারা দেশে একটা জনপ্রিয় দল, সেই দলের ঢাকা ডাকসু নির্বাচনে আপনারা দেখতে পাচ্ছেন কি পরাজয় বরণ করছে। এটা কার জন্য? আপনি আমার জন্য। আমরা 5 তারিখের পর দীর্ঘ 15 বছর যে আন্দোলন সংগ্রাম এই হায়নার বিরুদ্ধে করেছি, কিন্তু 5 তারিখের পর আমাদের ভাবধারা চেঞ্জ হয়ে গেছে। আমরা যে পর্যায়ে চলাফেরা করি, মানুষের সঙ্গে আচার আচরণ করি, তার প্রতিফলন আমরা ঢাকা ডাকসু নির্বাচনে পেলাম। এটা শুধু ছাত্রদের দোষ না, এটা আপনার আমার দোষে, সবার দোষেই আজকে ছাত্র ঘাড়ে গিয়ে পড়ছে। আমরা কি সরকার গঠন করেছি? গঠন করি নাই। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। ঢাকা ডাকসু থেকে শিক্ষা নিন, মানুষের সঙ্গে খারাপ আচরণ করে ভাব ভঙ্গিমা দেখাবেন। আমরা নেতা হয়েছি, কাবিখা কাবিটা বালুর পিছনে মাটির পিছনে অমুকখানে দৌড়াদৌড়ি করবেন, যে কোনো লোকের সঙ্গে খারাপ আচরণ করবেন, ভাববেন জনগণ এমনি এমনি ভোট দিবে। আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান বলেছেন এবারের নির্বাচন কঠিন নির্বাচন, তার কথা সত্য প্রমাণিত হয়েছে ডাকসু নির্বাচনে। কাজেই সামনে আপনারা খেয়াল রাখবেন, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় সবাই সতর্ক থাকবেন। সামনে যে সময় আছে, যা ভুল ত্রুটি যা করেছেন বা করেছি এতদিন, সেগুলা সমস্ত পরিত্যাগ করে সামনে জনগণের দোরগোড়ায় গিয়ে জনগণের সঙ্গে আন্তরিকতার সহিত এবং ভালোবাসা দিয়ে সামনে যাতে আমরা দলকে ক্ষমতায় নিয়ে যেতে পারি, এই আশা সবাই ব্যক্ত করবেন। কেউ কারোর সঙ্গে খারাপ আচরণ এবং ভাব দেখাবেন, ভাবছেন দল ক্ষমতায় এসে গেছে, এই ভাব কেউ দেখায় না। এই ভাবের জন্য আজকে আমাদের এই পরিণতি। তো সবার কাছে আমি আশা রাখি, অনুরোধ রাখি, সামনের দিনগুলা সবাই কোনো লোক, কোনো দুষ্কৃতিকারী দলের মধ্যে কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি, বালুখোর, মাটিখোর কেউ যদি কোনো চেষ্টা করেন, আমি শেষবারের মতো বলে দিচ্ছি, ডাংধরা ইউনিয়ন বিএনপিতে তার স্থান নাই। কাজেই আপনারা সবাই আন্তরিকতার সহিত, জনগণ সকল ক্ষমতার উৎস, জনগণের সঙ্গে ভালো আচরণ করেন, ভালো ব্যবহার করেন। পরিশেষে আমি এইটুকু বলতে চাই, আপনারা কেউ কারো সঙ্গে নিজ দলে কোন দলের কোনো সৃষ্টি করবেন না। নিজ দলে কোন দল সৃষ্টি করলে এটা বড়, সবচাইতে বড় ভুল। যাই হোক, আগামী দিনে যাতে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল 12ই ফেব্রুয়ারিতে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমাদের আচার ব্যবহারে আমরা কি শেখ হাসিনার মতো ভোট চাই? আমরা সঠিক ভোট চাই, ব্যালটের মাধ্যমে আমরা ক্ষমতায় আসতে চাই। আমরা শেখ হাসিনা মার্কা নির্বাচনে ক্ষমতায় আসতে চাই না। তাহলে আমাদের কি করতে হবে? জনগণের সঙ্গে ভালোবাসা দিয়ে, ভালোবাসা আদায় করে, ভালোবাসা দিয়ে আমাদের ক্ষমতায় আসতে হবে এবং তাদের কাছে ভোট নিতে হবে।